মুরগির ছাটের রেসিপি তৈরি করলাম, ঠিক এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। রুটি আর পরোটা দিয়েও খেতে পারেন, ভাত দিয়ে বেশি ভালো লাগে। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও লাগবে দারুণ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুরগির ছাটের রেসিপি। তো এখানে আমি ছাট নিয়ে নিয়েছি। তো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। এগুলোকে এখন গরম জলে চুবিয়ে নেব। তো আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, এখন গরম জলে দিয়ে দেব। নেড়ে নেব ভালো করে, একটু এপিট ওপিট করে নেব। হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব। এবার পাগুলোর খোসাগুলো ভালো করে তুলে নেব। এই যে এভাবে হালকা হাতে তুলতে হবে। সবগুলো খোসা তুলে দেখাচ্ছি আপনাদেরকে। সবগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার পায়ের এই যে এগুলো যে আছে এগুলো কেটে ফেলে দেব। এই যে এগুলো, এবার পাটাকে দুভাগ করে নেব। এই যে সবগুলো একইভাবে কেটে দেখাচ্ছি আপনাদেরকে।
সবগুলো একইভাবে কেটে নিয়েছি। এবার কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন এগুলোকে হাত দিয়ে মেখে নেব। প্রথমে দিয়ে দিব চারটে কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিব তিনটে গোটা রসুন, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, গরম মশলা বাটা, শেষে স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এভাবে চটকে চটকে মেখে নেব যাতে ভালোভাবে মাখানোটা হয়। ভালো করে মেখে নিয়েছি, এখন সাইডে রেখে দেব। রান্না করার জন্য উনুন ধরে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিব সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিব হচ্ছে জিরে। জিরেগুলোকে একটু ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব মুরগির ছাটগুলোকে। নেড়ে নেব। জল দিব না, চাপা দিয়ে পাঁচ মিনিটের মতন সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চাপা তুলে নেব, নেড়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে আর সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এবার একটু সর্ষের তেল দিয়ে ভালো করে কষে নেব।
ভালো করে নেড়ে চেড়ে কষে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতন জল, নেড়ে নেব। এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, ঝোল শুকিয়ে গেছে। এবার দিয়ে দিব মিট মশলা। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে মুরগির ছাটের কষা রেসিপি। তো এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে, গরম গরম ভাত দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা তো দেখলেন আমি কিভাবে মুরগির ছাটের রেসিপি তৈরি করলাম। ঠিক এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। রুটি আর পরোটা দিয়েও খেতে পারেন, ভাত দিয়ে বেশি ভালো লাগে। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও লাগবে দারুণ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।